আন্দোলন, এই আন্দোলন, এই আন্দোলন, এই আন্দোলন, এই আন্দোলন সফল হবে, সাহস রাখি বুকে। এই আন্দোলন সফল হবে, সাহস রাখি বুকে। কারণ আমরা আছি রাজপথে আর মায়ের দোয়া মুখে। কারণ আমরা আছি রাজপথে আর মায়ের দোয়া মুখে। এই আন্দোলন সফল হবে, সাহস রাখি বুকে। এই আন্দোলন সফল হবে, সাহস রাখি বুকে।
সাহস রাখি বুকে।
জালিম শাহির গুলির মুখে শহীদ হলো যারা, তাদের প্রতি হাজার সালাম, মাথার মুকুট তারা। জালিম শাহির গুলির মুখে শহীদ হলো যারা, তাদের প্রতি হাজার সালাম, মাথার মুকুট তারা। জীবন দিয়ে শিখিয়েছেন জুলুম কেমনে রুখে। এই আন্দোলন।